নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, এই ভিডিওতে গুরুত্বপূর্ণ দু থেকে তিনটে আপডেট শেয়ার করার রয়েছে। তো প্রথম যে আপডেটটা শেয়ার করব সেটা কেরালা ব্লাস্টার্স এফসি দলকে নিয়ে। কেরালা ব্লাস্টার্স এফসি দল শেষ ম্যাচ খেলেছে মোহনবাগান দলের এগেনস্টে, যেটা মোহনবাগান দল 3-2 গোলে জিতেছিল। তো সেই ম্যাচটাই মাইকেল স্যাট্রের জন্য শেষ ম্যাচ ছিল, কারণ মাইকেল স্যাট্রে যিনি কিনা কেরালা ব্লাস্টার্স এফসি দলের এই সিজনের নতুন কোচ ছিলেন, সেই কোচ কিন্তু আর সেই দায়িত্বে নেই, তাকে কিন্তু স্যাক করে দিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি দল। তো মাইকেল স্যাট্রেকে কিন্তু আর কেরালা ব্লাস্টার্স এফসি দলের হেড কোচের দায়িত্বে তোমরা দেখতে পারবে না। এবার মাইকেল স্যাট্রেকে ছাড়ার পর গিয়ে কিন্তু মাইকেল স্যাট্রের জায়গাটা কোন কোচ নেবে কেরালা ব্লাস্টার্স এফসি দলে, সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠছিল। তো সেই মতো অনেক কোচের নামও কিন্তু শোনা যাচ্ছিলো যে ইভান ভুকোমানোভিচ ফিরতে পারে, দেশ বাকিংহামের নামটাও কিন্তু আলোচনার মধ্যে ছিল। বাট এনাদের মধ্যে কেউই কিন্তু আপাতত কেরালা ব্লাস্টার্স এফসি দলের কোচের দায়িত্বে আসছেন না। কেরালা ব্লাস্টার্স এফসি দলের কোচের দায়িত্বে থাকতে চলেছেন বা এখন নতুন করে দায়িত্ব নিতে চলেছে প্রাক্তন মোহনবাগান দলের assistant manager Thomas Turch. Thomas Turch যিনি কিনা অবশ্যই মোহনবাগান দলের একটা সময় অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলেন, মানে অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন যখন কিবু ভিকুনা হেড কোচ ছিলেন মোহনবাগান দলে। তো সেই টমাস যিনি কিনা বর্তমান সময় দাঁড়িয়ে কেরালা ব্লাস্টার্স এফসি দলের রিজার্ভ টিমকে ম্যানেজ করে বা কেরালা ব্লাস্টার্স এফসি দলের বি টিমকে দেখাশোনা করে, তো সেই কোচই কিন্তু এখন কেরালার মেন টিমের হেড কোচের দায়িত্বে থাকছেন বা দায়িত্ব পালন করবে। আর কেরালা ব্লাস্টার্স এফসি দলে তার আসা যখন হয়েছিল, যখন কিবু ভিকুনা মোহনবাগান দল ছেড়ে আইএসএলে কেরালা ব্লাস্টার্স এফসি দলের দায়িত্ব নিয়েছিল, তখনও কিন্তু এই কোচটি মানে এই থমাস কিবু ভিকুনার অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবেই এসেছিলেন। তো সেখানে কিবু ভিকুনার চাকরিটা তো তার পারফরমেন্স ভালো ছিল না বলে চাকরিটা ছিল না, কিন্তু এই কোচ কিন্তু ভালো পারফরমেন্স করেছিল বলেই কেরালা ব্লাস্টার্স এফসি দল তাকে রেখে দিয়েছিল এবং কেরালা ব্লাস্টার্স এফসি দলের বি টিমটাকে তারা কিন্তু মোটামুটি তার দায়িত্বে দিয়েছিল। তো সেই মতো বি টিমটাকে যথেষ্ট ভালো সাফল্য এনে দিয়েছে এই কোচ। তো এখন সেই বি টিম থেকে মেন টিমের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। তো প্রাক্তন মোহনবাগানের কোচকে এবার তোমরা কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দলের দায়িত্বে দেখতে পারবে অ্যাজ এ হেড কোচ হিসেবে। এবার নেক্সট আপডেট যেটা রয়েছে সেটা হচ্ছে প্রাক্তন মোহনবাগান দলের প্লেয়ার Joni Kauko, যিনি কিনা মোহনবাগান দলের সমর্থকদের মধ্যে এখনও আছেন। আর মোহনবাগান দলকে Joni Kauko কখনোই ভুলবে না, কারণ মোহনবাগান দলের সবকটা ম্যাচ তিনি যদি কলকাতায় থাকেন তাহলে মাঠে এসে খেলা দেখেন, আর যদি কলকাতার বাইরে থাকেন তাহলে তিনি মোটামুটি মোবাইল বা টিভির মাধ্যমে দেখে থাকেন। যে কোনোভাবেই তিনি কিন্তু মোহনবাগান দলের ম্যাচ মিস করেন না। তো মোহনবাগান দলকে তিনি এতটাই ভালোবাসেন। তো সেই প্লেয়ার এখন ইন্টারকাশি দলের হয়ে খেলছেন। হাবাসের আন্ডারে দুর্দান্ত পারফরমেন্স তার রয়েছে বর্তমান সময় দাঁড়িয়ে আই লিগে। তো এই প্লেয়ারটিকেই দলে নেবার জন্য ইস্ট বেঙ্গল এফসি দল মোটামুটি একটা অফার করেছিল। তো সেই অফারটাকে রিজেক্ট করে দেয় Joni Kauko. মানে Joni Kauko এটা পুরোপুরি পরিষ্কারভাবে বুঝিয়ে দিল যে মোহনবাগান দল ছাড়া কলকাতার অন্য কোনো দলে খেলবেন না, এবং আইএসএলের অন্য কোনো দল হলে হয়তো অবশ্যই Joni Kauko ভেবেচিন্তে দেখত, কিন্তু কলকাতাতে যদি খেলে তাহলে সেখানে মোহনবাগান দল ছাড়া আর অন্য কোনো দলে খেলবেন না, সেটা কিন্তু তিনি বুঝিয়ে দিল এই অফার রিজেক্ট করে। তো সেই ক্ষেত্রে লয়ালিটি এখনও কিন্তু রয়েছে Joni কাউকোর মধ্যে। আর Joni Kauko যেটা এইভাবেও বুঝিয়ে দিল যে মোহনবাগান দলকে তিনি কতটা ভালোবাসেন। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। Greg Stewart কবে ফিরতে পারে, কবে নিয়মিত ভালোভাবে তিনি পারফরমেন্স করবে, নিয়মিত তার খেলা আমরা দেখতে পারবো। তো তিনি কিন্তু চোট সমস্যায় ভুগছেন। তার চোটটা বেশ ভালোই একটা বড়সড় চোট, যার কারণে বেশ কয়েকটা ম্যাচ মিস করেছেন। তার মধ্যে মাঝখানে একটা দুটো ম্যাচে তিনি খেলেছিলেন কিছুটা সময়, কিন্তু এখনও পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারছেন না, পুরোপুরি 90 মিনিট খেলার মতো সুস্থ হয়ে ওঠেনি। তো সেই Greg Stewart কবে আবার নিয়মিত খেলা শুরু করবে? তো যেটুকু খবর রয়েছে 7 থেকে 10 দিন এখনও সময় লাগবে তাকে পুরোপুরি সুস্থ হতে। তো 7 থেকে 10 দিনের মধ্যে যদি নেক্সট ম্যাচ এফসি গোয়া দলের এগেনস্টে খেলে তাহলে সেই ম্যাচটাও হয়তো মিস করতে পারে Greg Stewart. কিন্তু এফসি গোয়া দলের পরের যে ম্যাচটা থাকবে সেই ম্যাচে আবার তাকে আমরা খেলতে দেখতে পারি। তো মোটামুটি 7 থেকে 10 দিন সময় লাগবে তাকে পুরোপুরি সুস্থ হতে। তো এটাই ছিল Greg স্টুয়ার্টকে নিয়ে আপডেটস।